আমি এই মুহূর্তে বাংলাদেশ ফরেইন সার্ভিস একাডেমি, যেটি হচ্ছে রাজধানীর যে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনা, সেই যমুনার পাশেই অবস্থিত। এই লাইভে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে যে ফরেইন সার্ভিস একাডেমি একটি সরকারি প্রতিষ্ঠান। এটি যে কত সুন্দর করে সাজানো হয়েছে সেটি দেখানোর জন্যই মূলত আজকের এই লাইভে আসা। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে সাজানো এই ফরেইন সার্ভিস একাডেমির বাগান বলা যায়, প্রাঙ্গণ, এবং দেখতে পাচ্ছেন যে নানান ধরনের ফুল, দৃষ্টিনন্দন ফুল, এবং এই ফুলগুলো দেখলে যে কেউ বিমোহিত হবেন। যদি দেখাই, আমি নাম জানি না, এই ফুলের নাম হয়তো আমার জানি, কিন্তু দেখতে খুবই সুন্দর। এরকম আরও অনেক ফুলের গাছ রয়েছে এখানে। আর এখানে রয়েছে একটি মাঠ, দৃষ্টিনন্দন সবুজ ঘাসে ঢাকা যে মাঠ, সে মাঠটি দেখতে পাচ্ছেন। এবং মাঠটিকে দুপাশে দুটি গোল পোস্টও রয়েছে। অত্যন্ত সুন্দর সবুজে ঢাকা মাঠ। তবে সম্ভবত এখানে খুব কমই খেলাধুলা হয়ে থাকে। আর রয়েছে বিভিন্ন রকমের প্রজাতির গাছ। ফরেইন সার্ভিস একাডেমির যেই অতিথিশালা, যেটি দেখতে পাচ্ছেন যে একটি সুন্দর একটি অতিথিশালা, খোলামেলা বারান্দা রয়েছে, চারিপাশে ফুলের গাছ রয়েছে। এবং এটি অনেকটি ব্রিটিশ আদলে গড়ে তোলা হয়েছে এই ভবনটি। আপনি দেখতে পাচ্ছেন যে জানালাগুলো এবং এখানে যে ভবনটি আসলে ব্রিটিশ নকশায় অনেকটা করা হয়েছে এবং বেশ পুরনো এই ভবনটি বলা চলে। এবং এই ফরেইন সার্ভিস একাডেমি এটি হচ্ছে যে আপনার যেটি বলছিলাম যে যমুনার পাশে যেটি প্রধান উপদেষ্টা কার্যালয়, বিভিন্ন ধরনের শিউলি এবং তবে যে ফুলগুলো রয়েছে অনেকগুলোই আমি নাম জানি না কি কি ফুল রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন যে ভবনটি ফরেইন সার্ভিস একাডেমির অতিথিশালা। এখানে বিভিন্ন প্রজাতির ফুল, দৃষ্টিনন্দন ফুল রয়েছে। এই দেখতে পাচ্ছেন যে এই ফুলটিরও নাম আমার জানা নেই আসলে, কিন্তু ফুল যে কাউকেই বিমোহিত করে, বিমুগ্ধ করে। এবং দেখতে পাচ্ছেন যে ফরেইন সার্ভিস একাডেমির যে একটি নাম ফলক রয়েছে, ফরেইন সার্ভিস একাডেমি নতুন ভবন।
আর এখানে ব্রিফিং চলছে এই মুহূর্তে সাংবাদিকদের। আমরা যদি একটু যাই সাংবাদিকদের ব্রিফিংয়ে, দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। সেখানে জাতীয় ঐকমত্য কমিশনের একটি যে আজকে মিটিং হয়েছে, সেই মিটিংয়ের পর বিভিন্ন রাজনৈতিক দল ব্রিফিং করছে।
রাজনৈতিক দলগুলোর মধ্যে কথা বলা একেবারে ন্যূনতম দিকে কিভাবে আমরা এই পুরো রাজনৈতিক ব্যবস্থাটা কোন নিয়মে চলবে তার ন্যূনতম জায়গায় ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করবে এবং যে কোনো ফ্যাসিবাদী তৎপরতাকে পদ্ধতিগতভাবে ব্যবস্থাগতভাবে রুখে দেওয়ার জন্য চেষ্টা করবে, সেই ব্যবস্থা নির্মাণের কাজটাই আমাদের লক্ষ্য। ফলে সেই উপলব্ধি রাজনৈতিক দলগুলো সকলেই করবেন এবং আমরা সবাই সেই জায়গা থেকে ন্যূনতম ঐকমত্য হতে পারবো, সেটাই জাতি প্রত্যাশা করে, দেশের মানুষ প্রত্যাশা করে। অভ্যুত্থানের মধ্যে দিয়ে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের মধ্য দিয়ে সেটাই আমাদের দাবি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে আপনারা নিশ্চয়ই জানেন দুটো বিষয় নিয়ে আলোচনা হয়েছে। প্রথমার্ধে আলোচনা হয়েছে যে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের বিষয়টা, যেটা আমরা মধ্যাহ্নভোজের আগে আমরা এটা ব্রিফ করেছি। আর দ্বিতীয়ার্ধে আলোচনা হয়েছে বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ। এখন এই দুটো আমরা মোটা দাগে আসলে লার্জলি আমরা একমত হয়েছি, যদিও ভিতরের অনেক জিনিস এখনো বাকি আছে। তা আমরা এই যে গতকালকে এবং আজকে যে আলোচনার অগ্রগতি, এখানে একমত হওয়ার বিষয়টি পরিলক্ষিত হচ্ছে কাল থেকে, এটাতে আমরা হ্যাপি বাট কশাসলি হ্যাপি। আমরা খুশি হতে চাই, কিন্তু আমরা সতর্কতার সহিত খুশি হতে চাই। দেখুন, যে আলোচনাগুলো একমত হচ্ছে, এটা আসলে যদি আমরা অ্যানালজি ড্র করি, দেখবেন যে এটা একটা মানে cherry on top of cake. মূল কেক যেটা, এটা হচ্ছে যে এনসিসি যেটা নাম ছিল, যেটা পরবর্তীতে হয়েছে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি, যেটা, ওইটা আসলে এই টোটাল রিফর্ম প্রপোজালের অলমোস্ট 40% কভার করে। তো যে আলোচনাগুলো আজকে একমত হয়েছি, গতকালকে হয়েছি, এগুলো শুনতে হয়তো অনেক সুন্দর শোনাচ্ছে যে আমরা একমতের জায়গায় পৌঁছতে পারছি, ক্রমান্বয়ে এগোচ্ছে, এগুলো ভালো, কিন্তু যদি মূল কেকটা না হয় তাহলে এই শুধু বিউটিফিকেশন দিয়ে খুব বেশি লাভ হবে না। এই জন্য আমরা আসলে খুশি হচ্ছি, কিন্তু খুব সতর্কতার সহিত খুশি হচ্ছি। আমাদের সতর্কতার কারণ হচ্ছে যে আমাদের এই সংবিধিবদ্ধ এবং সাংবিধানিক প্রতিষ্ঠান নিয়োগ কমিটিতে সবাই একমত হতে পারছে কিনা, এটাই আমাদের আসলে চ্যালেঞ্জের জায়গা। আরেকটা বিষয় আজকে বলতে চাই, সেটা হলো যে বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ নিয়ে আপনারা জানেন 80 দশকের এটা এমনটা করা হয়েছিল, পরবর্তীতে এটা আইন আদালত পর্যন্ত গড়ায়। এটা অসাংবিধানিক যে বেসিক স্ট্রাকচারকে এফেক্ট করে এরকম জাজমেন্ট আছে। এখন এটার তাহলে কি হবে? হাউসে পরামর্শ এসছে যে এটা কোনোভাবে জুডিশিয়ারিকে, চিফ জাস্টিসকে, সুপ্রিম কোর্টকে এঙ্গেজ করালে তারাও যেহেতু স্টেক হোল্ডার, এটা হয়তো সহজতর হবে।